তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন কি মাছ, মাছের সেই দৃশ্য। এই যে নতুন করে আবার চেঁচলা দেওয়া আছে। এই যে দেখেন, এই যে আগে বলছি এই যে ড্রেন আছে না, এই ড্রেন, এই ড্রেনে এই যে আমাদের মাছ মারার পদ্ধতি। তো আমি একটু দেখাই, জুম করে দেখাই। এই যে দেখতেছেন মানে প্রচুর মাছ আসছে আর কি। এই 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 যে নালাটাতে প্রচুর মাছ আসছে। এই যে ভালো করে দেখাই আমি, দেখেন এগুলো পুঁটি, ডারকিয়া, ধুতুরা, এই ধরনের মাছ। এই যে সেই নালাটায় যে এই যে এই যে জল, মানে জল কমছে, রৌদ্র দিছে তো এই জন্যে মাছের মানে পরিমাণটা আর কি বাড়ছে। সব মাছ ভাটের দিকে যাওয়ার জন্য অস্থির, এই জন্যে পাতা চেঁচলে দেওয়া আছে আর কি মাছ পড়ার জন্যে। দেখেন কত সুন্দরভাবে মাছ পড়তেছে। সামনে পাতা ঘেরা আছে। এটা কি আরো আহা, একটা পুঁটি। এই যে দেখছেন যে নালাটা আছে জলের, এই নালাটা দিয়েই কিন্তু মাছ যাতায়াত করে যায় আর কি, জল থাকে। তো মোটামুটি আষাঢ় মাস, শ্রাবণ ভাদ্রের দিকে প্রচুর পরিমাণে মাছ পড়বে। এরকম করে আমরা চেঁচলা দিয়ে মাছ মারি। হুম, তো চেঁচলা দিয়ে বসালে কি মাছ যেটা পড়বে সেটা কোনোদিন আর ওখান থেকে যাইতে পারবে না। এইখান কত একদম টাটকা মাছ পড়তেছে আজকে মোটামুটি। তাতে যেটা আকাশের যে অবস্থা দেখা যায় যে সারাদিনে পড়বে আর কি, এইরকম আর কি। যদি আকাশ পরিষ্কার থাকে, যদি পরিষ্কার থাকে তাহলে মাছ পড়তেই থাকবে। আর যদি আকাশ মেঘলা করে তাহলে মাছ পড়বে না, কারণ মেঘলা আকাশে মাছ বুঝতে পারে যে বৃষ্টি আছে। এই জায়গাটা বারবার দেখাইছি আমি, তখন প্রচুর জল ছিল।
এই যে দেখেন, রীতিমতো কাছাকাছি যাইতে পারতেছি না, কারণ কাছাকাছি গেলে মাছ আবার ভয় পাবে, এই জন্যে আর কি। সব পুঁটি একটু জুম করে দেখাই। এই যে দেখেন, আমি ধরছি একটু, এই যেগুলো লাফাইতেছে এগুলো কিন্তু পড়তেছে কিন্তু সাথে সাথে, এই লাফানোগুলো কিন্তু এই এখনই পড়া আর কি, সাথে সাথেই। মাছ মারার দৃশ্য, আকাশ পরিষ্কার আছে তো এই জন্যে মাছটা প্রচুর পড়ছে। এই যে আমি দেখাই, আমি অল্প একটু কাছে যাই, কাছে যেয়ে দেখাই। এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন, সব পুঁটি মাছ, এগুলো সব পুঁটি। এই যে মাছে কালো হয়ে গেছে, এই যে জায়গাটা দেখেন, দূর থেকে অত স্পষ্ট দেখা যায় না, একদম পরিষ্কার চলচলা পড়া আর কি। পাতার সামনে মাছের অবস্থাটা দেখেন, ভালো করে দেখাই। যেগুলো লাফ দিতেছে এগুলো এখনই পড়লো আর কি, মানে সাথে সাথে পড়ে আর কি, এই জন্য লাফ দেয়। তো এই দেখালে মাছের দৃশ্য। তো মানে এই আষাঢ় মাস, শ্রাবণ মাস এরকম করে করে প্রচুর মাছ পড়বে আর কি। আর প্রতিটা ভিডিও দেখানো হবে মাছের। এই যে আবার আর একবার দেখাই যে ড্রেনটা, এই যে দেখেন এখান থেকে পিছন সাইড জল যায়, আর এই যে এখানে এসে এই মাঝখানে আমরা মাছ ধরি। চেঁচলা, এটা আমরা চেঁচলা বলি আর কি, রাজবংশী ভাষাটাকে চেঁচলা বলে, চেঁচলা।
এই যে মাছ পুরো পড়তেছে, লাফ দিতেছে। আর ওই সামনে জলে এখানে প্রচুর মাছ কালো হয়ে গেছে প্রায়। এখানে এই যে দেখেন, হুম, আমার রোদ দিলে আজকে সারাদিনই পড়বে যেটা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি চ্যানেলটা পছন্দ হয় সাবস্ক্রাইব করেন, কারণ একদিন পর পর নেচারের ভিডিও নিয়ে আসা হয়। যেমন মাছের আজকে ভিডিও, পরশু দিনকে আবার দেখি কী নিয়ে আসি। তো ভালো থাকবেন, নমস্কার। আজকের মতো এটুকুই।